এটা কি?
¿Qué es esto?
এই মুদ্রাগুলো গমের ভেতরে পাওয়া গেছে।
পরিমাণ তো একেবারে কম নয়।
তোমরা নিজেদের কাজ করো, আমি আসছি।
হ্যাঁ, এগুলো কোথা থেকে আনলে?
গমের বস্তার ভেতরে পেয়েছি।
গম কেনার জন্য প্রতিনিধিদের হাতে যে পরিমাণ মুদ্রা দিয়েছিলাম ঠিক সেই পরিমাণ।
এটা আমাদেরই মুদ্রার থলে, চিনতে পারছো না?
হ্যাঁ, আমাদের নিজেদের থলে।
তার মানে আজিজে মিশর আমাদেরকে বিনামূল্যে গম দিয়েছেন।
আমি ভাবছি ভুল করে দিয়ে দিল না তো?
ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
এটা এক ধরনের পরীক্ষা হতে পারে। সম্ভবত আজিজে মিশর সম্ভবত আজিজে মিশর দেখতে চাইছে যে এই আমানত আমরা ভোগ করব নাকি ফেরত দেব।
এমন তো হয়নি আনন্দের আতিশায্যে তোমরা মুদ্রা দিতে ভুলে গেছো।
আব্বাজান, আপনি আমাদের হারাম খাওয়ার শিক্ষা দেননি।
আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, এমন কিছু আমরা করিনি। আমরা মুদ্রাগুলোর বিষয়ে কিছুই জানতাম না।
আসলে এর মাধ্যমে আজিজে মিশর তোমাদেরকে পুনরায় মিশরে যেতে উৎসাহিত করেছেন। কিন্তু কেন? কিন্তু কেন?
হ্যাঁ, তাই তো।
আজিজে মিশর কেন আবার তাদেরকে মিশরে নিতে আগ্রহী?
No lo sé. No lo sabemos.
বুঝতে পারছো কিছু?
এই পদক্ষেপগুলো তার আগ্রহের নিশানা নয়, বরং এটা আমার অপছন্দের নমুনা হিসেবেই মনে হচ্ছে। এগুলো যে গ্রহণ করবে সে আর্থিক সম্পদ কবুল করবে, আর এগুলো যে গ্রহণ করবে না সে তার আর্থিক সম্পদ কবুল করবে না। খোদা তাআলা যার ইবাদত বান্দেগি কবুল করেন সেটা সে লিপিবদ্ধ করেন, আর যারটা করেন না তার আমল ও আখলাকও লিপিবদ্ধ করেন না। এমনও হতে পারে আজ যে মিশর তোমাদের গমের মধ্যে মুদ্রা ফিরিয়ে দিয়ে তোমাদেরকে একেবারে ফিরিয়ে দিয়েছেন। হয়তোবা সে আর চাইছেন না তোমরা পুনরায় মিশরে ফিরে যাও। হতে পারে সে হয়তো তোমাদেরকে পছন্দই করেনি।
না না, এরকম হতে পারে না।
না না, এটা হতে পারে না।
আমরা পীড়াপিড়ি না করলে এত তাড়াতাড়ি আমাদেরকে মেহমানদারি থেকে বিদায়ও দিতেন না।
না না, কখনোই এটা হতে পারে না।
হ্যাঁ, ঠিক কথা।
যদি মুদ্রাগুলো গ্রহণ না করার অর্থ আমাদেরকে গ্রহণ না করা হয়, তবে কেন এত মহাব্বত ও মেহমানদারি করা হলো?
এর অর্থ এও হতে পারে আজিজে মিশর কোনো ফন্দি ফিকির করেছেন। এত মেহমানদারি, এতটা ইজ্জত করা, গম দিয়ে সাথে তার মূল্য ফিরিয়ে দেয়া সবচাইতে গুরুত্বপূর্ণ, বেনিয়ামিনকে দেখবার জন্য পীড়াপিড়ি করা, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমার মনে হচ্ছে এটা আজিজে মিশরের কোনো ফন্দি ফিকির। আশা করছি কোনো খারাপ নিয়ত নয় তো।
কিন্তু এতে কি মনে হচ্ছে না যে এটা আজিজে মিশরের পূর্ণময় নিয়তের ফসল?
বেনিয়ামিনের জন্য এত পীড়াপিড়ি কেন?
যদি বেনিয়ামিনের বিষয়ে আপনি বিশ্বাস না করেন তবে সেটা আপনার হক, কিন্তু আজিজে মিশরের পূর্ণময় নিয়তের বিষয়ে কোনো সন্দেহ নেই।
না না, এত শঙ্কা নিয়ে বেনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে মিশরে পাঠাবো না।
Tiene razón.
কেন বেনিয়ামিনকে তাদের সঙ্গে পাঠাচ্ছেন না?
এই কারণে যে তারা ইউসুফের সঙ্গে যে গুনাহ করেছে তার জন্য অনুতপ্ত নয়। কেউ যদি অনুশোচনাগ্রস্ত না হয় তাহলে কি করে বুঝবো যে সে পূর্বের ভুল আবার করবে না?
যদি গম শেষ হয়ে যায় তবে কি হবে? তখন আমরা কি করব আব্বাজান?
এই যে আমাদের সম্মুখে যারা খেলছে, গাইছে, হাসছে, তারাই একদিন গলা কাটা মুরগির ন্যায় ডানা ছটফটিয়ে মারা যাবে, ডানা ছটফটিয়ে মারা যাবে, মারা যাবে।
কি করব? আমার কি বা করার আছে?
কোনো গমই বাকি নেই। যদি গম সংগ্রহ করা না হয় তাহলে মুসিবতের জন্য প্রস্তুত থাকতে হবে।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
কেন কিছু করছো না? দুর্ভিক্ষ এক এক করে তোমাদের সন্তানদেরকে কেড়ে নেবে আর তারপর পদক্ষেপ নেবে।
একমাত্র মিশরেই গম রয়েছে আব্বাজান, যেগুলো আমরা আনতে পারবো না।
অর্থাৎ আজিজে মিশর বেনিয়ামিনকে ছাড়া আমাদেরকে গম দেবেন না।
যদি বেনিয়ামিনকে ছাড়া আমি বা আমার নাতি নাতনিদের মধ্যে একজনকে নির্বাচন করি তবে
বেনিয়ামিনকে কোনো রকম বিপদ স্পর্শ করবে না, আপনি নিশ্চিত থাকুন।
ইউসুফকেও তো কোনো বিপদ স্পর্শ করেনি।
আমরা নিশ্চয়তা দিচ্ছি আব্বাজান, বেনিয়ামিনকে আমরা আমাদের হেফাজতে রাখব।
যেভাবে ইউসুফকে হেফাজত করেছিলে।
যদি বেনিয়ামিন আমাদের সঙ্গে না যায় তবে গম সংগ্রহ তো দূরের কথা, মিশরে আমাদেরকে ঢুকতেই দেবে না আব্বাজান।
যদি দুর্ভিক্ষ না থাকতো তাহলে বেনিয়ামিনকে নেবার জন্য কি বাহানা করতে? না, আমি তোমাদেরকে বিশ্বাস করি না। আমি তোমাদের হাতে তাকে দিলাম না, খোদার হাতে দিলাম।
আপনার যে কোনো শর্ত মানতে রাজি, বলুন সেটা কি?
যদি আমার সম্মুখে খোদার দরবারে কসম খাও, মহান খোদাকে হাজির নাজির জেনে কসম কাটবে যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে।
আমরা কসম করছি আব্বাজান, বেনিয়ামিনকে আপনার কাছে ফিরিয়ে আনবো।
কথা দিলাম আব্বাজান।
কথা দিচ্ছি আব্বাজান।
আপনাকে আমরা কথা দিচ্ছি আব্বাজান।
তোমাদের কি স্মরণে আছে আমার অভিশাপে ইস্তারে ইবাদতখানা ও খাদেমদের কি হয়েছিল? না, এভাবে নয়। এসো, এসে বসো আর মহান খোদাতালার দরবারে হাত উত্তোলন করে কসম কাটো যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে।
আয় আয়, বস এখানে। খোদাতালার দরবারে কসম খাচ্ছি যে বেনিয়ামিনকে সব ধরনের হেফাজত করব এবং সহি সালামতে আব্বাজানের কাছে ফেরত আনব।
শপথ করছি, যদি নিজের জানের বিনিময় হয় তারপরও বেনিয়ামিনের কোনো ক্ষতি আমরা হতে দেব না।
সকলে তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি।
তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি।
যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব।
যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব।
খোদার মাগফিরাত থেকে বঞ্চিত হব না।
খোদার মাগফিরাত থেকে বঞ্চিত হব না।
এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে।
এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে।
আমরা তা মেনে চলব।
আমরা তা মেনে চলব।
এবার আমি আমার সন্তানকে তার জিম্মা ছেড়ে দিলাম, তোমাদের কাছে নয়, এবং বেনিয়ামিনকে আমি তার কাছেই চাইব। পূর্বে ইউসুফকে লাবির হাতে সোপর্দ করেছিলাম, আর কি হয়েছে তা তোমরা সবাই জানো। লাবি আমাকে কোনো জবাব দেয়নি, কিন্তু এই দফায় যদি কিছু হয় জানবে তোমাদের পিতা জিন্দা নেই।
আপনার হক রয়েছে আব্বাজান। যে জাতি ওয়াদা ভঙ্গ করে ক্ষতিকর কাজ আঞ্জাম দেয় তাদের কেউ বিশ্বাস করে না। আপনার হক রয়েছে।
যাও যাও, খোদা তাআলার নামে সফরের জন্য প্রস্তুত হও, যাও।
মিশর থেকে যে মুদ্রাগুলো এনেছো সেগুলো নিরাপদে রেখেছো?
নিরাপদেই রয়েছে আম্মাজান।
হারিয়ে ফেলো না, আজই যে মিশর কিন্তু তোমাদের আবার চোর ভাববেন।
বললাম তো নিরাপদেই রেখেছি, চিন্তিত হয়েও না।
চিন্তা করো না।
আখের সফরটা আমাদের যথোপযুক্ত ছিল না।
জানতামই না যে আজ যে মিশরের মেহমান হব।
কোথা থেকে জানলে তোমাদের এবার মেহমানদারি করবে?
মিশরে না পৌঁছানো পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না।
এইবার আজিজে মিশর আমাদেরকে দেখে আনন্দিত হবেন।
আপনারা আবার বেশি খুশিতে গমের পরিবর্তে লেবাস কিনে আনবেন না তো?
আজিজে মিশর জানেন যে দুর্ভিক্ষ চলছে, যদি মুদ্রা থাকে তো সেই মুদ্রা দিয়ে খাবার রুটি কিনবো, লেবাস নয়।
খোদা তাআলা হেফাজত করুক, নিজের দিকে লক্ষ্য রাখবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র।
খোদা হাফেজ। সালাম আব্বাজান।
দরুদ তোমার উপর।
সালাম আব্বাজান।
খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা তাআলা হেফাজত করুক।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র আমার।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র। খোদা হাফেজ।
আব্বাজান আমাদের জন্য দোয়া করবেন।
খোদা তাআলা তোমাদেরকে সহি সালামতে রাখুক। জানি না এবার কেন তোমাদের জন্য দুশ্চিন্তা হচ্ছে।
এখনো কি বেনিয়ামিনের জন্য দুশ্চিন্তা করছেন?
না, তোমাদের সকলের জন্যই বিচলিত হচ্ছি। জানি না আজিজে মিশরের মাথায় কোন পরিকল্পনা ঘুরছে।
আচ্ছা আব্বাজান, তার মাথায় কি কোনো খারাপ নিয়ত খেলা করছে?
যদি এমনই হয় তাহলে আমার সন্তানদের কেন এই সফরে পাঠাচ্ছেন?
জানি না কি নিয়ত রয়েছে, তবে সতর্ক থাকা উচিত।
কিভাবে সতর্ক থাকবো আব্বাজান? আজিজে মিশর যেভাবে চাইবে সেভাবে সে আঞ্জাম দিতে পারবে, আমাদের কিছুই করার নেই।
জানি না, তবে আজিজে মিশরকে তোমরা এড়িয়ে চলতে পারো।
এটা সম্ভব নয় আব্বাজান, তারা সবাই আমাদের দশ ভাইকে চেনে,
বিশেষ করে সদর দরজার প্রতিনিধিগণ।
তোমরাই বলেছ দেবসে কয়েকটি প্রবেশদ্বার রয়েছে, তাহলে ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে।
যদি তার খারাপ কোনো নিয়ত থাকে তো নিশ্চিত তিনি দশ ভাইয়ের নাম ঠিকানা সব দরজায় দিয়ে রাখবেন।
এগারো জন একসাথে না থেকে বিভক্ত হয়ে থাকবে, তাহলে ভালো হবে। সে হয়তো এইরূপ হুকুম জারি করেছে যে দশ ভাইকে একসাথে দেখা মাত্র তাকে খবর পাঠাবে।
কিন্তু আমি ভাবছি যে যদি একসঙ্গে আমাদেরকে না দেখে তবে চিনতেই পারবে না।
তাই তো বলছি একসঙ্গে যাবে না, দুইজন দুইজন করে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, গম সংগ্রহ করবে, তারপর ফিরে আসবে। এতে তার যদি খারাপ কোনো নিয়ত থাকে তা ব্যর্থ হবে।
এটা তো ভালো বুদ্ধি আব্বাজান, তাহলে আমরা এটাই করব।
কিন্তু যদি চিনে ফেলে তখন কি করব?
ওই অবস্থায় নিজেদেরকে খোদাতালার নিকট সোপর্দ করবে, তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবে।
নিজেদের দিকে খেয়াল রেখো, বেনিয়ামিনকে দেখে রেখো। আমাদের কিন্তু আর ধৈর্য ধরার শক্তি নেই। সংযত থেকো পুত্রগণ।
চিন্তা করবেন না আম্মাজান, ইউসুফের ঘটনা আর পুনরাবৃত্ত হবে না।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চিন্তা করবেন না আব্বাজান, খোদার রহমতে কিছুই হবে না।
নিজের হেফাজত করবে পুত্র আমার। ইউসুফের পরে তোমার বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা আমার নেই।
আপনি আমাকে খোদার নিকট সোপর্দ করেছেন, সুতরাং চিন্তা না করাই ভালো।
নিজের দিকে খেয়াল রেখো পুত্র।
ঠিক আছে প্রিয় খালাজান।
আম্মাজান বলো বেনিয়ামিন, তুমি তো আমার সন্তানদের থেকেও প্রিয়।
ঠিক আছে আম্মাজান, আপনাকে আমি সবসময় মা হিসেবেই কল্পনা করেছি। পৃথিবীতে যখন চোখ খুলেছি তখন মা হিসেবে আপনাকেই পেয়েছি। নিশ্চিন্ত থাকুন, ইয়াহুদা ও লাবির চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি। খোদা হাফেজ। খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ। আশা করছি খুব দ্রুতই ফিরে আসবে।
আব্বাজান, ইউসুফের তিক্ত অভিজ্ঞতার পরে কেন ভাইজানদের সঙ্গে বেনিয়ামিনকে পাঠালেন?
উপায় নেই কন্যা আমার, তার ভাইয়েরা বেনিয়ামিনকে ছাড়া কোনোভাবেই মিশরে যেত না।
তার মানে বেনিয়ামিনকে নিয়ে আপনি একেবারে বিচলিত নন?
কারণ তো রয়েছে, দুর্ভিক্ষ কেনানকে একেবারে ধ্বংস করে দেবে। বিচলিত হলেই বা লাভ কি? দ্বিতীয়ত, পূর্বে ইউসুফকে তার ভাই লাবির হাতে সোপর্দ করেছিলাম, কিন্তু এবার বেনিয়ামিনকে খোদাতালার হাতে সোপর্দ করেছি।
এদিকে এসো আব্বাজানের কলিজার টুকরা। ঘোড়ার লাথি খেলে আব্বাজান আবার আমাদেরকে সন্দেহ করবেন।
আচ্ছা সত্যি করে বল তো, তুই আর তোর ভাই আব্বাজানকে কি জাদু করেছিস যে তোদেরকে এত ভালোবাসে?
আব্বাজান তো আমাকে ভালোবাসতেই পারেন, কিন্তু আজিজের মিশরকে জিজ্ঞেস করো তিনি কেন আমার প্রতি আকৃষ্ট হয়েছেন।
তোমরা তোমরা চুপ কেন? তোমরা কথা বলছো না কেন?
লাভি কোথায়? কথা বলছো না কেন তোমরা?
বেনিয়ামিনের কি হয়েছে? তার উপরে কি মুসিবত নেমে এসেছে?
তোমরা আমার উপর কি মুসিবত নিয়ে আসলে? আমার বেনিয়ামিন ও লাভি কোথায়? তোমরা সফরে গেলেই কেন একটা না একটা মুসিবত নিয়ে ফেরো কেন? কেন?
চিন্তা করবেন না আব্বাজান, খারাপ কিছুই ঘটেনি। বেনিয়ামিন ও লাভি তারা দুজনে জীবিত ও সহি সালামতেই আছেন।
শুধুমাত্র একটি খারাপ ঘটনা ঘটেছে যা আমাদের মতো আপনারও বিশ্বাস হবে না।
যদি তারা সহি সালামতে থাকে তবে কেন তোমাদের সঙ্গে আসলো না?
কেননা বেনিয়ামিন আজিজে মিশরের গোলাম হয়েছে। আপনার পুত্র চুরি করেছে এবং শাস্তি হিসেবে আজিজে মিশর তাকে গোলাম হিসেবে রেখে দিয়েছে।
তখন তো ভাই বলে অনুনয় বিনয় করে সঙ্গে করে নিয়ে গেলে, আর এখন চুরির তকমা দিয়ে বলছো আমার পুত্র। হায় আফসোস, তোমরা কতটা নোংরা ও নাপাক, নিজের ভাইকে চুরির অপবাদ দিচ্ছ।
আব্বাজান, আমরা শুধু হাকিকতটা বলছি। কাফেলারা সকলেই তার চুরির সাক্ষী ছিল। চুরির মাল বেনিয়ামিনের বস্তার মধ্য থেকেই পাওয়া গিয়েছে।
এটা মিথ্যা। বেনিয়ামিন চোর নয়।
এটা বেনিয়ামিনের প্রতি নাজায়েজ কথাবার্তা।
আমরা যদি নিজেদের চোখে না দেখতাম তাহলে বিশ্বাস করতাম না, কিন্তু দুর্ভাগ্যবশত হাকিকত রয়েছে।
না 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 না, আসলে তোমরা জানো না, কিন্তু তার ভাইয়েরা ঠিকই জানে বেনিয়ামিন চোর না।
বেনিয়ামিনকে আমি পেলে পুষে বড় করেছি, সে চোর হতে পারে না।
লাবিকে কি করেছো? সেও কি চুরি করেছে? তাকে কেন আনোনি?
লাবি লজ্জায় মুখ দেখাতে চায়নি। বেনিয়ামিনকে ছাড়া সে কেনানে ফিরবে না।
সে বাধ্য হয়ে মিশরে থেকেছে।
এগুলো সব তোমাদের বানানো কথাবার্তা, এগুলো তোমরা সবাই মিলে বানিয়েছো। বেনিয়ামিন সম্পর্কে যে কথা বলছো তার মধ্যে কোনো হাকিকত নেই।
প্রকৃত ঘটনা খোদাই ভালো জানেন, কিন্তু বাস্তবে আমরা যা দেখেছি তা হলো আজিজে মিশরের সোনার পেয়ালাটি বেনিয়ামিনের বস্তার মধ্য থেকেই পাওয়া গিয়েছে।
তোমরা বেনিয়ামিনকে তো জোর করে গম আনতে নিয়ে গিয়েছিলে, খোদা তাআলাকে হাজির নাজির মেনে শপথ করেছিলে। এটাই কি তোমাদের বিশ্বস্ততা? আমি কোথায় গেলে তোমাদের থেকে রক্ষা পাবো? আয় আফসোস, আমার পুত্র বেনিয়ামিন ও লাবি, আমার পুত্র কেন বৃদ্ধ পিতাকে একা রেখে গেলি? এখন এই বিচ্ছেদ আমি কি করে সইব? দেখছিস না তোদের বিচ্ছেদে আমার সিনা ফেটে যাচ্ছে, চক্ষু দিয়ে অবিরাম মাতমের অশ্রু ঝরছে। আমি আর কয়জনের জন্য কান্না করব? কাকে আমি আদর করব? আমার প্রিয় বাছাধন, আমার ইউসুফ।
আপনি তো কান্না করতে করতে নিজেকে শেষ করে দিচ্ছেন আব্বাজান। কান্না বন্ধ করুন, বন্ধ করুন আব্বাজান,
আমার ইউসুফ বেনিয়ামিন,
বন্ধ করুন আব্বাজান। এতবার ইউসুফ ইউসুফ করে কেঁদে কেঁদে নিজের যাতনা বাড়িয়েই চলেছেন।
আপনার খোদার দোহাই লাগে, বন্ধ করুন।
আমি
আপনার চোখ অতি দুর্বল, অন্ধ হয়ে যাবেন।
ওহে আমার কেনান রূপী ইউসুফ, যখন তুই এসেছিলি আমার জিন্দেগির অন্ধকার কুঠুরি আমার বিষাদগ্রস্ত গৃহরূপী কলব আলোকিত হয়েছিল। তোর জন্য হৃদয় বিগলিত ছিল, তোর বিচ্ছেদের ব্যথা, তার মধ্যে আমার বেনিয়ামিন ও লাবির বিচ্ছেদ বাড়িয়ে দিলি। আমার কলবে আগুন জ্বলছে, জিন্দেগির অন্ধকার থেকে অন্ধকার হয়ে গিয়েছে। ওহে প্রিয় বাছাধন, তোরাও কি আমার ন্যায় বিরহ বিচ্ছেদে জ্বলে পুড়ে মর? অন্ধকার রজনীগুলো মাটিকে বালিশ বানিয়ে কাঁদছিস, অশ্রুগুলো কি ধুলোয় মিশে কাদা মাটি বানিয়ে ফেলেছি।